শ্রী শ্রী গণেশ জননী পূজা প্রতিবারের ন্যায় এবারও সুন্দর এবং উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয়ে যাচ্ছে। আমাদের এই পুজো 1882 সাল থেকে আজকে 142 বছর অবধি আমাদের এই পুজো অনুষ্ঠিত হচ্ছে। আমাদের এই পূজায় দূর দূরান্ত থেকে অনেক দর্শনার্থী আমাদের এখানে আসে। এই গণেশ জননীর পূজা বাংলাদেশের একমাত্র চাঁপাইনবাবগঞ্জ জেলার অন্তর্গত বারোঘরিয়া ইউনিয়নের লাহারপুর গ্রামে অনুষ্ঠিত হয়। বিভিন্ন ধর্মীয় বিশ্বাস থেকে বিভিন্ন ধর্মের মানুষজন কন্যা সন্তান এবং পুত্র সন্তান লাভের আশায় আমাদের এখানে মানত করে এবং অনেকের আশায় মানে আশা পূর্ণ হয়েছে। আমার পিছনে অনেক লক্ষ্মী এবং গণেশ দেখতে পাচ্ছেন, যারা মানত আশা পূরণ হয়েছে তারা এভাবে দেয়, এমনকি অনেক স্বর্ণালঙ্কার গয়না দিয়ে আমাদের এ পুজো হয়। আমরা এবার আজকে সমাপনী অনুষ্ঠান, সামনেবার আবার আমরা এই পুজো সুষ্ঠু সুন্দর পরিবেশে উৎসব মুখর পরিবেশে শেষ অনুষ্ঠিত করব। আপনারা সারা বাংলাদেশ থেকে আপনারা আমন্ত্রিত এবং আমাদের সাথে থেকে এই পুজো যেন সুষ্ঠু সুন্দরভাবে শেষ করতে পারি এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি।